একজন মুসলিম হিসাবে সর্বপ্রথম আমাদের ইমানটাকে মজবুত রাখতে হবে, তাহলে আল্লাহর যে কোনো ফয়সালা মেনে নেওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে প্রতিদিনের মতো আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখা শুরু করেছেন, অনুরোধ রইল একটা লাইক দিয়ে কন্টিনিউ করার।
স্বাস্থ্যে।
আর যদি আমার পেজ ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই ধরনের ভিডিও পেতে চাইলে। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর অলরেডি যারা এই কাজটা সেরে ফেলেছেন, আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, শেয়ার করেন, ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, আপনাদের সবার জন্য রইল দোয়া, শুভকামনা, ভালোবাসা। আজ সকালবেলা উঠে আগে ঘরদোর পরিষ্কার করে নিলাম, ড্রয়িং রুম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, বাকি রুমগুলোও মোটামুটি পরিষ্কার করেছি। চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে আমার সব কিছু মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তাই প্রথমে আমি মিল্ক পাউডার বয়মের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সব সময় কাঁচের জারের মধ্যে মিল্ক পাউডার রাখার চেষ্টা করি, কারণ না হয় বাতাস লাগলে মিল্ক পাউডার নষ্ট হয়ে যাবে। গুঁড়া দুধে যদি একটু বাতাস লাগে দলা পেকে যায়, আর কোনো ধরনের খাবার তৈরি করলে মজা লাগে না। আর আমি এই ডিপ্লোমা ফুল ক্রিম দুধ ব্যবহার করি বাসায়, যে কোনো জিনিস তৈরি করা যায়। এই যে দেখেন এক কেজির প্যাকেট ছিল, আমি অর্ধেকটা দুইটা কাঁচের জারে নিয়েছি আর অর্ধেকটা এভাবে আগুন দিয়ে মুখটা পুড়িয়ে চেপে একদম একদম এয়ারটাইট একটা বক্সের মধ্যে রেখে দিব, যখন প্রয়োজন হবে আবার বের করে নিব। আসলে ভিডিওর প্রতি যদি লক্ষ্য করেন, নতুন পুরাতন সবাই কিছু না কিছু শিখার থাকে। আমি যা পারি, যেটা আমি করি, যেভাবে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বাসার কাজগুলো এক হাতে গুছিয়ে করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এই যে দেখছেন আমার তেলের জারের তেলগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই আমি দুইটা জারের মধ্যেই তেল ঢেলে নিলাম। আর এই কাঁচের জারের তেল দিয়ে আমি ডিম ভাজি বা পরোটা ভাজি সামান্য তেল যেখানে লাগে ব্যবহার করি। আর ওই যেই জারটাতে আমি ঢেলে নিয়েছি এটাতে রান্নাতে ব্যবহার করি। যাই হোক, এক সাইডে রেখে দিলাম। এখন আমার কিছু বাজার এসেছে, সেগুলো একটু গুছিয়ে নেব। ওই যে বলেছি আজকে কিন্তু সব কিছু শেষ হয়ে গিয়েছে।
আমি সব কিছু আজকে গুছিয়ে নিব। আর প্রথমে আমি এলাচটা ঢেলে নিচ্ছি। আর এই যে দেখেন পাঁচশো টাকার এলাচ এখানে। দোকানদার আমাকে বলল, আপা এখানে পাঁচশো টাকার এলাচ, এতগুলো নিবেন? আমি বললাম জি ভাই, কি করব, দেখতে তো পাঁচশো টাকা দেখা যাচ্ছে, কিন্তু এলাচ তো অল্প কয়টা এখানে। যাই হোক, আবার লংও নিয়েছি, লং নিয়েছি পঞ্চাশ গ্রাম, আর এলাচ নিয়েছি একশো গ্রাম, দুইশো গ্রাম মনে হয়, যাই হোক। আর এলাচগুলো যাই মোটামুটি ছিল, লংয়ের মধ্যে যথেষ্ট ময়লা ছিল। কি আর করা, দোকানদার ভাই আমাকে দিয়ে দিয়েছে। লংগুলো ঝেড়ে পরিষ্কার করে বয়ামে নিয়েছে। আর এটা হচ্ছে দারুচিনি। আমি মোটা চামড়ার দারুচিনি এনে দেখেছি, গ্রান কম। আর এখন নিয়ে আসলাম পাতলা চামড়ার দারুচিনি, এটাতে অনেক বেশি গ্রান। দারুচিনিগুলো আমি বয়মের মধ্যে নিলাম। আর এটা হচ্ছে সাবুদানা। এখন সবাই সাবুদানা দিয়ে ভাইরাল মিষ্টি রেসিপি দিচ্ছে, আমিও শেয়ার করব আপনাদের সাথে আমার কুকিং চ্যানেলে নাজমাস রসোই। যাক, সব কিছু এখানে আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমার রান্নাঘরে যেই তাকের মধ্যে আমি জিনিসগুলি রাখি, ওখানে অনেকটা ময়লা জমে গিয়েছে, সেটাও আমি একদম ভালোভাবে মুছে নিব। রান্নাঘরের থাকগুলি বা কাচের জার যে বয়ামগুলি হোক না কেন, দুই দিন পর পর পরিষ্কার না করলে একদম ধুলাবালি জমে যায়। আপনাদেরও কি আমার মতো হয়? এখন সব কিছু মুছে সুন্দরভাবে সব কিছু আবার আগের জায়গায় গুছিয়ে রেখেছি। আর আমি সব সময় পছন্দ করি এভাবে গুছিয়ে গাছিয়ে কাজ করা। রান্নাঘর যদি সুন্দরভাবে পরিপাটি থাকে, কাজ করতে মনে আনন্দ লাগে, হাতের কাছে সব কিছু পাওয়া যায় যখন যেটা প্রয়োজন। তাই সব কিছু আমি গুছিয়ে নিলাম। এই যে দেখছেন, একদম মুছে নিয়েছি, চুলা চুলা চারপাশ সব কিছু নিয়েছি। আর এখানে আমি রাইস কুকার রেখেছি, মাঝে মাঝে আমি রাইস কুকারে ভাত রান্না করি, তার জন্য একদম হাতের কাছে রাইস কুকার রেখেছি। আর বাকিগুলো সরিয়ে রেখেছি, যখন প্রয়োজন নিয়ে আসি। আর রান্নাঘরের ঘরের দেওয়ালে এইভাবে আমার রান্নার জিনিসগুলো রেখেছি, যাতে যখন যেটা প্রয়োজন পেয়ে যায়। এটা হচ্ছে আমার চুলার পিছন। টিস্যু হোল্ডারও রেখেছি, দুই রকমের টিস্যু রেখেছি, কিচেন টিস্যু আর একটা হচ্ছে ছোট টিস্যু। আর এইদিকেও আমার একটা থাক বা ক্যাবিনেট আছে, এগুলো কিন্তু আমি নিজে লাগিয়েছি, আমার ভাড়া বাসা। অনেকের প্রশ্ন থাকে নিজের বাসা না ভাড়া বাসা, তাই উত্তরটা দিয়ে দিলাম, এটা আমার ভাড়া বাসা। আর এই হচ্ছে আমার চুলা। আমার নতুন চুলায় সমস্যা দেখা দিয়েছে, তাই চুলাটা খুলে রেখেছি। আবার এটা যাদের কাছ থেকে কিনেছি ওখানে পাঠাবো, পুরান চুলাটা আবার লাগিয়ে নিয়েছি। যাই হোক, আমার মোটামুটি সব কিছুই রান্না করে হাতের কাছে রাখতে চাই। আর হাতের কাছে সব কিছু রাখলে কাজের সুবিধা আছে, আবার কিছু কিছু অসুবিধাও আছে। সেটা বললে অনেকে হয়তো বুঝে যাবেন। যেমন আমি আমার আগে রান্নাঘরে বড় একটা ক্যাবিনেট ছিল, সব কিছু আমি কাঁচের ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে মোটামুটি একটু তালা দিয়ে রাখতাম, এতে হারানোর ভয় কম ছিল। আর এখন ওই ক্যাবিনেটটা নাই, আমি বাসা চেঞ্জ করে আমাদের ড্রাইভারকে দিয়ে দিয়েছি। ভাবছিলাম এই রান্নাঘরে আর রাখবো না, যাই হোক যেটা দিয়েছি সেটার জন্য আর বলে লাভ নাই, আমি সোয়াবের মালিক হব। ওরাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। তো এইভাবে খোলা রাখাতে আমার বিপদ, কারণ নতুন নতুন বাসায় আমার হেল্পিং হ্যান্ডরা আসে আর ওনাদের প্রয়োজন মতো যেটা দরকার ওনাদের বড় একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে আসে, ওটার মধ্যে ঢুকিয়ে নিয়ে যায়। কিছু বললে আর কাজ করবে না। তাই অত্যন্ত দুঃখের সহিত সেটা হজম করি। আর যতটা চেষ্টা করি এখন এখান থেকে একটু সাবধানে রাখতে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে সতর্ক করার জন্য বললাম, আপনাদের অগোচরে অনেক কিছু ঘটে যায়, আপনারা দেখেন না। যেমনটা আমার অনেক কিছু এরকম ঘটেছে। পরবর্তীতে আমার এক বোন আমার চোখ খুলে দিয়েছে যে আপনার সাথে কি হচ্ছে আপনি জানেন না, আপনার হেল্পিং হ্যান্ড প্রতিদিন আপনার কাছ থেকে এভাবেই সব কিছু নিয়ে যাচ্ছে। পরবর্তীতে একদিন হাতে নাতে ধরলাম, তারপর ও আমার পায়ে ধরে মাপ চাইলো, বললো আর কখনো করবে না। যাই হোক, কি আর করা, পৃথিবীর সব মানুষ তো একরকম না, ভালোও আছে মন্দও আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত নসিব ফরমাক। যাক, রান্নাঘর থেকে চলে এসেছি ওভেন ক্যাবিনেটের কাছে। এখন ওভেন ক্যাবিনেটটা একটু মুছে পরিষ্কার করে নিব। ওই যে বলেছি এখন সব কিছু আর রান্নাঘরে রাখতে পারি না, কিছুটা আবার এখানে আমি ডাইনিং রুমে ওভেন ক্যাবিনেটের মধ্যে রাখি। আর এই যে ইসবগুলের ভুসি, এটা আমি মাঝে মাঝে একটু শরবত বানিয়ে খাই, এটা খেলে পেটের অনেকটা উপকার হয়। শেষ হয়ে গিয়েছে, সেটাও বয়ামের মধ্যে ঢেলে নিলাম। আর এই তো এখানে কিছু মশলা আছে, এগুলোকেও এখানে আমি এভাবে রাখলাম। আর এদিকে কিছু সেমাইয়ের প্যাকেট ট্যাকেট আছে, এখানে রেখেছি, কারণ এইভাবে প্যাকেটগুলো থাকলে ধরে নিয়ে যাওয়া যেতে একদম সুবিধা। যেমনটা রমজান মাসে যথেষ্ট আমার সাথে হয়েছে। যাই হোক, কি আর করা, এভাবেই জীবনটা চালিয়ে যেতে হবে। নিজের কাজ যদি নিজে করতে না পারি, হেল্পিং হ্যান্ড যদি আনি, তাহলে এভাবেই চলবে। যাক, মুছে ভালোভাবে সব কিছু এখানে আমি রেখে দিলাম।
যতটুকু রান্নাঘরের দরকার ছিল ওটা রান্নাঘরে রেখেছি, আর বাড়তি যেটা ওটা ক্যাবিনেটে রেখে দিয়েছি। আজকে এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আমরা অনেকেই আছি হেল্পিং হ্যান্ডকে এত বেশি বিশ্বাস করি, যেমনটা আমি করি, যে না ওরা কখনো এই কাজটা করবে না। তাদের উপর নিজের সংসারটা একেবারেই ছেড়ে দেই, আর ছেড়ে দেওয়ার রেজাল্ট পরবর্তীতে পাওয়া যায়, তখন আফসোস করা ছাড়া কিছুই থাকে না, আর সেটা একদম নিজের মধ্যেই হজম করতে হয়। যাই হোক, সব কিছু ভিতরে ঢুকিয়ে এখন ক্যাবিনেটের বাইরটাও আমি পরিষ্কার করে নিলাম। আর এই ওভেন ক্যাবিনেটটা না আমার বেশি পছন্দ, এখন ডাইনিং রুমে রেখেছি। আমার আরেকটা ওভেন ক্যাবিনেট আমি নিয়ে এসেছি, এখন এটার উপরে আমি সুন্দরভাবে আমার চা খাওয়ার জিনিসগুলো রাখি, একটু গুছিয়ে গেছে রাখি যাতে সুন্দর লাগে। আবার চলে আসলাম আরেকটা পাশে, এখানেও আমার কিচেন টিস্যু, টয়লেট টিস্যু এখানে রাখি। তারপরে অনেক কিছুই রাখা হয়েছে ভিতরে। যাই হোক, ভিতরটা মুছে পরিষ্কার করে আজকে পুরা ওভেন ক্যাবিনেটটাকে মুছে নিয়েছি রান্নাঘরের সাথে। যেহেতু এখানে বাজারগুলো রাখলাম, যখন বাজার রাখতে আসলাম পুরাটাই আমি মুছে নিলাম, আর সুন্দরভাবে মোছা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে দেখেন কিভাবে আমি সাজিয়ে রেখেছি, এইভাবে রাখলে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আসলে নিজের সামর্থ্য অনুযায়ী পরিপাটি থাকতে চেষ্টা করি। এবার আসুন নাস্তা খাবো, বেলা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। আমার মা আছে আমার বাসায়, তাই মা মেয়ে নাস্তা খাবো। সব কাজ ছেড়ে দ্রুত রান্নাঘরে আবার চলে আসলাম। আর এটা হচ্ছে আমার ফ্রোজেন পরোটা। আমি এভাবে পরোটা বানিয়ে এক দুই কেজি ময়দা দিয়ে পরোটা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন যতটুকু প্রয়োজন সেটা আমি ভেজে নিই। তো এখানে আমি অনেকগুলো পরোটা নিলাম, এগুলো এখন ভেজে নিব। আপনারাও চাইলে এভাবে এক মাসের পরোটা রুটি বানিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারেন। হালকা সেকে যদি আমরা নর্মালে রাখি সেটা বেশি দিন রেখে খাওয়া যায় না, তবে এভাবে কাঁচা অবস্থায় যদি ডিপ ফ্রিজে রাখা হয়, যখন আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে রুটি পরোটা সেকে নিব, একদম টাটকা রুটি পরোটা হবে। যাই হোক, আপনারা চাইলে আমার এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। আর কাজ কিন্তু অনেক সহজ হয়। আজকে যদি আমার এই পরোটা রেডি না থাকতো তাহলে পরোটা রেডি করতে করতে আমার নাস্তা খাওয়ার টাইম অনেকটা পার হয়ে যেত। যাই হোক, এখন আমি পরোটাগুলোকে সেঁকে নিচ্ছি। পরোটাগুলো আমি লাল লাল করে ভেজে নিব, কারণ আমার বাসায় একটু পরোটা লাল লাল করে ভাজলে সবাই খেতে বেশি পছন্দ করে। আমি তো বেশি পছন্দ করি একদম লাল লাল পরোটা, তাই একটু চেপে চেপে আমি ভেজে নিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর সেঁকা হয়ে গিয়েছে। এই পরোটাটা আমি দুই থেকে তিন দিন আগে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যখন প্রয়োজন তখন বের করে ভেজে নিতে পারি। রেগুলার পরোটা তৈরি না করে মাঝে মাঝে একসাথে অনেকগুলো পরোটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যাক, আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। অনেক তাড়াতাড়ি করতে হচ্ছে কারণ আমার আম্মা ডাইনিংয়ে বসে আছে, নাস্তা খাবে। বয়স্ক মানুষ, আজকে কাজ করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। যাক, এখন ডিম ভেজে নিব। আর এই যে দেখেন একসাথে তিনটা ডিম ভেজে নিচ্ছি, আমার, আমার আম্মার, আমার ছেলের জন্য। বাকিরা পরে ভেজে দিব, অন্য যারা খাবে। যাক, একসাথে দিন তিনটা ডিম দিয়ে এই যে দেখেন ঝটপট কীভাবে আমি ডিমগুলো পোস্ট করে নিচ্ছি। আর আমি কিভাবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সংসারের কাজকর্মগুলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চাইলে আমার ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। চা কিন্তু এক চুলায় আমি বসিয়ে রেখেছি। এখন চায়ের দুধটা দিয়েছি আগে, এখন চিনি দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে চা সেকে নেব। আর আমার বাসার সবাই বেশি চা পছন্দ করে, আমরা দুই থেকে তিনবার ডেলি চা খাই। যাই হোক, এই যে দেখছেন কত দ্রুত কাজ করছি। আসলে আমি দ্রুত কাজ করছি সেটা ঠিক আছে, কিন্তু আমি একটু ভিডিও ইয়েও বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা না অনেক লম্বা হয়ে যাবে। ওই যে দেখছেন আমার আম্মাকে দেওয়ার সাথে সাথে খাচ্ছে। আমরা মা মেয়ে এখন পরোটা খেয়ে নিব। যাই হোক, ঝটপট নাস্তাও তৈরি করে ফেললাম। তারপরে আমি করব দুপুরের রান্না। এদিকে দেখেন চারপাশে কি যে শব্দ হচ্ছে, ভাবছিলাম এই রুমে বসে ভয়েস দিব, শব্দ নেই। ওই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, কিছু করার নাই, এটাই জীবন। যাক, চাও ঢেলে দিলাম, কারণ চা দিয়ে পরোটা খেতে আমার আম্মা বেশি পছন্দ করে। বললাম যে আগে ডিমটা খেয়ে নেন তারপর চা। আর এদিকে নাস্তা সেরে কাটা বাছা সব কিছু করে নিয়েছি, অফ ক্যামেরায় রান্নাও সেরে নিয়েছি। আজ রান্না করলাম করলা আলু দিয়ে পুকুরের তাজা কাতল মাছ, আর রান্না করেছি কাতল মাছ টমেটো দিয়ে ভুনা। আজকের আমার রেসিপি ছিল এই দুই প্রকারের মাছ। আর রান্না বান্না করে দুপুরের খাওয়া শেষ করে এখন রাত সাতটা বাজে। আমার মেয়ে আসবে দুবাই থেকে, আমার নাতিনকে নিয়ে, মেয়ের জামাই সহ আমরা বাসায় সবাই চলে যাচ্ছি চট্টগ্রাম এয়ারপোর্টে মেয়েকে আনার জন্য। আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন সব কিছু। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।